নমস্কার, Bhromon Sathi tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমরা দারুণ দারুণ অফার নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। যারা পাহাড়কে ভালোবাসেন, পাহাড়ের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক তৈরি করতে চান, একমাত্র তাদের জন্য অফারটা। তাই অফারটা থাকছে আপনাদের জন্য পনেরোই জুন থেকে একত্রিশে আগস্টের মধ্যে, অনেক টাইম। তা তাড়াতাড়ি রেডি হয়ে যান, আপনি মনে মনে ঠিক হয়ে যান যে কবে আপনি আসছেন। আর এই যে পুরো ট্যুরটা আপনাদেরকে করাচ্ছি, পুরো প্যাকেজটা থাকছে মাত্র তিন হাজার একশো নিরানব্বই টাকা, অর্থাৎ বত্রিশশো টাকায় আপনি সম্পূর্ণ ট্যুরটা ভ্রমণ করতে পারবেন, সঙ্গে দু রাত এবং তিন দিন। তার সঙ্গে কি কি থাকছে? এখানে থাকছে আপনি হোমস্টে পাচ্ছেন, খাওয়া, থাকা খাওয়া, তার মানে থাকা খাওয়া এবং যে সাইট সিনগুলি দেখানো এবং গাড়ি ভাড়া, সম্পূর্ণ কিছু এর মধ্যে ইনক্লুডেড থাকবে। আপনি মাত্র সেটা তিন হাজার একশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। এবং আপনারা কোথায় থাকবেন, আপনারা স্টে করবেন যেটা, সেটা হচ্ছে পেডং এবং রিশপে আপনারা স্টে করবেন। কিন্তু আমরা সেখান থেকে আপনাদেরকে আরও অনেক জায়গায় ঘোরাবো, kalimpong, rishop, পেডং এবং লাভা, সবকটা জায়গায় আমরা আপনাকে ঘোরাবো। কিন্তু আপনি রাতের বেলা এসে খুব শান্তিতে যে জায়গাটায় থাকবেন সেটা হচ্ছে ওই দুটো জায়গা, যেটা বলছি পেডং এবং রিশপ। সম্পূর্ণ আমাদের নিজস্ব হোমস্টে, সেখানে আপনি থাকতে পারেন। এবং যে গাড়িগুলি আমরা আপনাদেরকে প্রোভাইড করবো সেগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব গাড়ি এবং আমাদের নিজস্ব ট্রেনিং প্রাপ্ত, ওয়েল ট্রেন প্রাপ্ত ড্রাইভার দ্বারা আমরা এই পরিষেবাটা দিয়ে থাকি। তা দেরি করবেন না, তাড়াতাড়ি বেরিয়ে চলুন আর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যদি ডিটেলসে আরও জানতে হয় তবে অবশ্যই আপনি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। ধন্যবাদ।